বালিটা কোন জায়গাতে আনতেছেন?
ওর জিজ্ঞান, ওই ইয়ের জিজ্ঞান।
আপনি বলেন, আপনি তো গাড়ি ড্রাইভার।
আমি ড্রাইভার ঠিক আছে, আমি শেরপুর বাউন বাজার তো।
গাড়িটাতে কত টন বালু ধরে?
তো এটা কোনো টন নাই, এটা ইয়ের সিফটি হিসেবে।
মানে সর্বমোট কত টন হবে গাড়িটায়?
সর্বমোট 30 টন গাড়ি শুদ্ধ।
30 টন। এই বালুটা নিয়ে আসতেছেন কি সিমান্ত সড়ক দিয়ে?
এটা কি সিমান্ত সড়ক না কি সড়ক এটা তো আমি জানি না। আমার তো এই দেশের নত, আমরা তো আছি ঢাকা থেকে। গাড়ি অনুযায়ী ক্যাপাসিটি।